কালকে যে টাকা গুলো ছিল আজকে কোন টাকা ছিল সাথে আজকে ছিল না চল্লিশ হাজার টাকা ছিল দেখেনি

আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই ঠিক আছে আপনি যদি সেফটি মানে ফালতু লোক দুটাক একদম ফালতু লোক আমি এই দেশে এত কষ্ট করেছি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য জি না আচ্ছা ঠিক আছে